দেখুন এপিট উপিট ভালো করে মেখে আমি দিয়ে দেব, উল্টে দেব। দেখুন সিমের চপগুলো কত সুন্দর হয়েছে। আর আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন কত উপরে মুচমুচে হয়ে গেছে, একদম সুন্দর, ভিতরে সবুজ। বন্ধুরা দেখুন কত সুন্দর সিম গাছ হয়েছে। এই সিম তুলে আমি চপ বানিয়ে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন, এই যে দেখুন, ওই বাইরের দিক দিয়ে আছে। আর এই যে দেখুন কতগুলো হয়ে গেছে। সিমটার সাইডে যে শিরাগুলো আছে এই শিরাগুলো ছাড়িয়ে নেব। এই যে জল দিয়ে ভালো করে সিমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। একশো গ্রাম মতো বেসন আছে, দিয়ে দেব। স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ি দিয়ে দেব, গোলমরিচের গুঁড়ো দেব। এবার জল দিয়ে আমি মাখিয়ে নেব, ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা এইভাবে বানিয়ে নিয়েছি, আপনারাও এরমভাবে বানিয়ে নেবেন, বেশ গাঢ়ও না পাতলাও না। এই দেখুন এক চিমটি খাবার সোডা দিয়ে দেবো, তাহলে পকোড়াটা ভালো মুচমুচে হয়। ব্যাটারটা বানিয়ে নিয়েছি, এদিকে সিমগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন সিম দিয়ে আমি চপগুলো বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব।
ব্যাটারে ভালো করে মাখিয়ে দিয়ে দেবো, উল্টো পাল্টা করে সুন্দর করে মাখিয়ে দিয়ে দেবো। হালকা হালকা করে তেল ছিটিয়ে দেব, উল্টে দেব। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন আমি তুলে নেব। দেখুন, এপিট উপিট ভালো করে মেখে আমি দিয়ে দেব, উল্টে দেব। চপগুলো হয়ে গেছে, তুলে নেব।